বাসায় হঠাৎ মেহমান আসলে এমন হওয়াটাই স্বাভাবিক। বাসায় আগেরও মেহমান আছে, তো এখন আবার হঠাৎ করে মেহমান চলে এসেছে। তো আমি যা রান্না করা ছিল সব প্রায় শেষের দিকে, এখন যেহেতু হঠাৎ করে মেহমান আসছে তো তাদের জন্যই রান্না বান্না করতে চলে এলাম। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মেহমান আসলে তো ভালোই লাগে, কিন্তু হঠাৎ করে যখন মেহমান আসে তো কিছুই প্রস্তুত থাকে না, তো তার জন্যই আবার সব খাবার রান্না করতে হবে। মেহমান বলে তো কথা, তাই না? স্পেশাল কিছু করে তো খাওয়াতেই হবে। কিন্তু আপনাদের ভাইয়া বলছে ফলি মাছের কাবাব করে খাওয়াতে মেহমানদের জন্য, কিন্তু মেহমানের চেয়ে তো আপনাদের ভাইয়ারই অনেক পছন্দ ফলি মাছের কাবাব। আপনাদের কার কার পছন্দ এই ফলি মাছের কাবাব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট ভাইয়ের বউ এসেছে, তো সেই আমাকে কাজে হেল্প করছে। আর আমি এখন ফলি মাছের কাবাবের জন্য মাছটা ভালো করে কেটে ধুয়ে শিল পাটায় মাছটাকে ভালো করে ছেঁচে নিচ্ছি। আর ভিতর থেকে মাছের যে মাংসটা আছে সেটা বের করে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে আবার মাছের ভিতরে ভরে দিচ্ছি। সবগুলো মাছ এভাবেই রেডি করে মশলা দিয়ে মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। আর আমাদের বাসায় কোনো মেহমান আসলে তাদের জন্য স্পেশাল রেসিপি করে খাওয়াতে আমার তো অনেক ভালো লাগে। আর প্রশংসা শুনতে কে না ভালোবাসে বলুন? আর রান্না খেয়ে যদি প্রশংসা করে তাহলে তো অনেক ভালো লাগে, তাহলে আরও মেহমানদের জন্য বেশি বেশি করে রান্না করতে ইচ্ছে হয়। এই তো গাইস, মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে বিশ মিনিটের মতো রেখে দিব। আমি যেহেতু ডিম ভুনা মাছ ভুনা করব, তো তার জন্য ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এর সাথে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন মাছগুলো ভুনা করে নিব। এই তো গাইস, মাছগুলো ভুনা করছি। এখন ডিমগুলো ভুনা করে নিব, তার জন্য ডিমের মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ছেড়ে দিলাম। এখন মশলাটা ভালো করে ডিমের সাথে লেগে গেলেই আমার ডিম ভুনাটা হয়ে যাবে। আমার বাসায় যখন বেশি মেহমান আসে তখন আমি দুই তিন চুলায় একেবারেই রান্না বসিয়ে দেই, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই তো এইদিকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে মাছটা। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি কাবাবের জন্য। আর কাবাব করার সময় মাছগুলো আস্তে আস্তে জাল দিয়ে তারপরে ভাজতে হয়, একেবারে জাল দিলে ভিতরের মাছগুলো সিদ্ধই হবে না। যেহেতু আমার অনেকগুলো মাছ সেজন্য আমি দুইবারে দিয়ে ভেজে নিচ্ছি। এই তো একবার মাছ ভাজা হয়ে গেছে, এখন বাকি মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। মেহমানরা তো মাছের কাবাব ভাজা দেখে অনেক খুশি। এই তো গাইস, আমার সবগুলো মাছের কাবাব ভাজা হয়ে গেছে। এখন দেখুন পাতিল ভর্তি করে ভাত রান্না করেছি মেহমানের জন্য, আর সব খাবার রেডি করে টেবিলে নিয়ে রেখেছি। এই তো এগুলো হচ্ছে মাছের কাবাব, আর করেছি রুই মাছ ভুনা, আর রান্না করেছি ডিম ভুনা। এই তো গাইস, আর আছে দেশি মুরগির তরকারি। তো সবগুলো রান্নাই রেডি করে রেখেছি। গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি ফলো দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।